নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরিবোল। আমরা আছি এখন বৃন্দাবন ধাম। বৃন্দাবনে এখানে এসেছি আমরা দুটি মন্দির পরিদর্শন করার জন্য। সেই দুটি মন্দির হচ্ছে, এই যে দেখছেন শনি মহারাজের মন্দির, এটা হলো শনি মহারাজের মন্দির আর শনিদেব মন্দির।
শনিদেব মন্দির।
আর পাশ
জন্মস্থান নন্দ মহারাজের বাড়ি,
নন্দ মহারাজের বাড়ি, রাধারানীর জন্মস্থান। আর পাশে দেখছেন কোকিলাবন, এই যে দেখছেন কোকিলাবন। এই যে পাশে দেখছেন নন্দন, সরি, এই যে দেখছেন কোকিলাবন, কোকিলাবনের বিশাল বড় মন্দিরের পাশে রয়েছে। তো এটা দর্শন করার জন্য যাবো। এই যে দেখছেন বৃন্দাবনের ধাম, আমরা সবাই ওখানে এসেছি। এই যে সবাই ফ্রেশ হচ্ছে। এই যে দেখেন সূর্য উঠেছে আমার অপর পাশে। দেখছেন সুন্দর দৃশ্য।
বৃন্দাবনে বড় গাছ পাবেন না, বৃন্দাবনে বড় গাছ পাবেন না, গাছের মাথা।